প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
শেরশাহী রন্নুচক এলাকায় মহিলারা ভিক্ষা করতে এসে বাচ্চাটাকে চুরি করে নিয়ে চলে গেছে। বাচ্চাটা হচ্ছে সাড়ে তিন বছর, ছেলে, নাম হলো আমফান। আঠাশ তারিখের তিনটার দিকে সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি, চারজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, দুটো বাচ্চা ছোট নিয়ে আছে, আবার আমাদের বাচ্চাটা বড় আছে।
আমাদের চারজন, দুটো বাচ্চার মতো আছে,
ওই দলের মধ্যে হাত ধরে যেটা বাচ্চা নিয়ে যাচ্ছে ওটা আমাদের বাচ্চা।
যেটা হাত ধরে নিয়ে যাচ্ছে ওটা
এর আগে শুনতে পাইনি, এই বাচ্চাটা প্রথম দেখলাম।
কাছে আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আমাকে দুইটা দিও গো সবাই মিলে।
প্রশাসনের গায়ে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
নানির বাড়ি ঘুরতে এসে নিখোঁজ তিন বছরের আফান, ভিক্ষুক সেজে অপহরণের অভিযোগ। শুক্রবার আঠাশে মার্চ মালদহের Kaliachak এর শেরশাহী এলাকায় ভিক্ষুকের ছদ্মবেশে আসা একদল মহিলা তাকে অপহরণ করে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার দিন এলাকায় চারজন মহিলা ও দুই শিশুকে ভিক্ষা করতে দেখা যায়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ জানতে পারে ওই মহিলারই রাস্তার পাশে খেলা করা আফানকে ফুসলিয়ে নিয়ে যায়। পরিবারের Kaliachak থানায় নিখোঁজ ডায়েরি করেছে। ইতিমধ্যেই পুলিশের একটি দল সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। তবে অপহরণকারীরা কোথা থেকে এসেছিল বা তাদের উদ্দেশ্য কি তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শিশুটি দ্রুত ফিরে আসুক এই আশায় প্রহর গুনছে আতঙ্কিত পরিবার ও এলাকাবাসী।